রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের কাছ থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভারত বাংলাদেশ সীমান্তে ভারতীয়দের হাতে বাংলাদেশিরা কতকাল মার খেতে থাকবে? এর একটি উত্তর হলো, এই Quran বলছে যতদিন রবতন্ত্রের দিকে ফেরত না আসবে। আমি Quran এর কিছু আয়াত আপনাদের সামনে তুলে ধরবো, সেখানে আপনারা বুঝতে পারবেন সালেহ রাসূলের কওম ন্যায় বিচার বর্জন করার কারণে আযাবে পতিত হয়। বাংলাদেশি সেবা পার্টি এরা মানুষকে ডেকে যাচ্ছে রব্বানিতন্ত্রর দিকে, এবং আজকের যুগে এই দুই হাজার বিশ সালে দেশের প্রধান আসনে শেখ হাসিনা বসে আছেন, সেখানে আমরা চাচ্ছি এই Quran কে বসাতে। এবং শেখ হাসিনার আশেপাশে যত চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশরা বসে আছে, আমরা সেখানে ইমানদারদেরকে বসাতে চাচ্ছি। কেন? আজ যারা ভারতের পক্ষ থেকে বাংলাদেশের সাথে দুর্নীতি করছে, যেমন পানির বন্টনের ব্যাপারে তারা একেবারে কোনোদিন আমানতদার হিসেবে কাজ করেনি। ভারত আজ ফারাক্কা বাঁধ খুলে দেওয়াতে দুই হাজার বিশ সালের এই করোনার যুগে বাংলাদেশের অর্ধেকের মতো তলিয়ে গেছে। এর জন্য তারা শাস্তি পাবে, আর এদেশের ওই লোকেরাও শাস্তি পাবে যারা কথা বলছে না। কারণ ফারাক্কা একটি পরীক্ষা, সামুদ কওমের কাছেও একটি পরীক্ষা ছিল এই পানি নিয়ে, পানির বন্টন নিয়ে। একদিকে তারা কাঁটাতারের বেড়া দিয়েছে, তারা তাদের মতো এসে এদেশে কাজ করছে, পঁয়ত্রিশ লক্ষর মতো লোক এদেশে তারা কাজ করে, তারা তাদের মতো আসে যায়, কিন্তু বাংলাদেশিদের কাঁটাতারের বেড়ার কাছে গেলেই তারা গুলি করে। এভাবে প্রতিনিয়তে তারা তারের বেড়ার আশেপাশে লাশ আমরা দেখতে পাচ্ছি। Quran এর চুয়ান্ন নম্বর সূরা আল কমার এর তেইশ থেকে নিয়ে আমরা যদি একত্রিশ আয়াতগুলি দেখি, এখানে যে মেসেজগুলি আমরা পাই সেখানে বলা হচ্ছে, যার বাংলা অনুবাদ হলো, সামুদ কওম সতর্ককারীগণকে মিথ্যা জেনেছে। তারা বলতে লাগে, আমাদের মধ্যেকার একটি লোককেই কি আমরা মেনে চলব? এভাবে তো আমরা বড় গুমরাহের এবং মাতলামিতে লিপ্ত হয়ে পড়ব। তাদের মধ্যে কি শুধু তারই কাছে ওহী নাজিল করা হয়েছে? আসলে এ যে বড় মিথ্যাবাদী দাম্ভিক।
ওরা তো আগামীকালই জানতে পারবে মিথ্যাবাদী দাম্ভিক কে ছিল। আমি একটা দামি উট পাঠাবো তাদেরকে পরীক্ষা করার জন্য, সুতরাং তুমি ওদেরকে দেখাশোনা করতে থাকবে আর ধৈর্য ধারণ করবে। আর ওদেরকে তুমি বলে দাও তাদের মধ্যে পানি ভাগ করে দিয়েছি, সবাই যেন নির্দিষ্ট পালা মোতাবেক হাজির হতে থাকে। তারপরে তারা নিজেদের সর্দারকে ডাকে, আর সেই লোকটা হামলা করে উটটাকে, হামলা করে উটটাকে অকেজো করে দেয়। অবশেষে আমার আযাব ও সতর্কবাণী কেমন দাঁড়িয়েছে। আমি তো তাদের উপরে একটি ঘনঘোর গর্জন চাপিয়ে দিয়েছি, ফলে ওরা কাটা কাটার বেড়ার স্তূপে পরিণত হয়েছে। পানি বন্টন নিয়ে আমরা আজ দেখতে পাচ্ছি এই আয়াতগুলির দৃষ্টিতে ওপার থেকে পানি ছেড়ে দেওয়া হচ্ছে যখন এপারে পানি রয়েছে, আর এপারে যখন পানি থাকে না তখন ওপারেরা পানি বন্ধ করে দেয়। তো দুই দল এরা মার খেতে থাকবে, আর যতদিন এরা রব্বানি তন্ত্রে ফেরত না আসবে ততদিন এদের কপালে সীমান্তে ভারতীয়দের হাতে বাংলাদেশিরা মার খেতেই থাকবে। তাই আসুন আমরা সবাই চব্বিশ নম্বর সূরা আর নূর এর একত্রিশ নম্বর আয়াতের শেষে আল্লাহ বলছেন, তোমরা সবাই মিলে মুমিন হওয়ার দাবি থাকলে একত্রে তওবা করে ফেরত এসো, তাহলে তোমরা কামিয়াবি অর্জন করতে পারবে, নইলে না। বাংলাদেশি সেবা পার্টি এদেশের রব্বানিতন্ত্র কায়েম করার লক্ষ্যে আপনাদের সকলকে ডাক দিয়েছে। আপনারা এই ডাককে শুনে যদি ন্যায়ের দিকে না আসেন, সেই অন্যায়ের দিকেই চলে যান, সেই হিন্দুত্ববাদকে পছন্দ করেন, ইসকনকে পছন্দ করেন, ভারত প্রেমী হন, আর যদি বলেন তাদের রক্ত আমাদের রক্ত একই রক্ত, তাহলে মনে করতে হবে আপনার রক্তের মাঝে দোষ রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন মুসলিম হয়ে এই Quran এর বিধান কায়েম করার লক্ষ্যে কাজ করতে করতে এই দুনিয়া থেকে চলে যেতে পারি।